আমার এই চলবে এবং এটা হলো প্রতিষ্ঠান তো যেহেতু ফেরেস্তারাই দেখভাল করবে দুশ্চিন্তা করবে না ওদের যদি এই টেনশন থাকতো এই অফিসের সুরক্ষা নিরাপত্তা তাহলে ওরা আমার সাথে এসে কথা বলতো ওরা এখানে আসবে যে করছে জিজ্ঞাসা করবো জনগণের সামনে

আপনি একটু শুনবেন অরিয়েন্সে ঠিক আছে আপনি শুনবেন কি হয়েছে হ্যাঁ বলেন বলেন জি আমার আমি নিজেকে শুভেচ্ছা জানাচ্ছি যে আমি পঞ্চাশ ঘন্টা এখানে ইলেকশন কমিশনের সিসি ক্যামেরা আছে আমি যদি পানি খাই খাবার খাই তারা রেকর্ড করছে তারা জানে ঠিক আছে আমি পূর্ণ অনশন করছি এবং আমাদেরকে একটা চিঠি দিছে চিঠিতে লিখছে আমাদের নাকি ব্যাংক অ্যাকাউন্ট নাই কোনো রাজনৈতিক দলের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাই এটা পাগলেও বিশ্বাস করবে আমরা ওদেরকে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের হিসাব দিয়েছিলাম আমাদের আবেদনে এইটার কপি ওদেরকে পাঠাইছি এরপরে বলছে যে আমাদের বাইশটা জেলার লাগবে বলছে বিশটা জেলা ওরা পাইছে তা দূরে জেলা পায়নি তাই বলতেছে তাহলে আমাকে বলতো দুটো জেলা পাওয়া যাচ্ছে না আমি তো তেই তেতাল্লিশটা জেলায় কমিটি দিছি চৌত্রিশটা জেলায় আমার অফিস আছে তাহলে আমি ওই চৌত্রিশটার মধ্যে এদেরকে দুটো ধরাই দিতাম যদি নেন আরও দুটো আছে এরা সেই চিঠিংটা করছে এরপরে বলছে উপজেলা কমিটি তেত্রিশটা পাইছে পায়নি একশো আটটা উপজেলা দলিল কমিটি এবং তাদের সাংগঠনিক কার্যক্রমের রেজুলেশন আমি নিয়ে এসে রাখছি আপনারা গুনে নিতে পারেন ঠিক আছে এরপরে তারা বলছে আমাদের এই গণতন্ত্রে নাকি তেত্রিশ পার্সেন্ট নারীর বিধান নাই না থাকলে দিয়ে দিবো নাকি কিন্তু আমাদের বিধান আছে আমাদের গণতন্ত্রের বিধান আছে ওদের কপি আমি ওদেরকে পাঠাইছি এরপরে বলছে ছাত্র সংগঠনের বিধান থাকা যাবে না ছাত্র সংগঠন আমরা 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 থাকবে ওদের মতো লিখেছিলাম যে ছাত্র সংগঠনের বিধান রাখিনি এখানে শ্রমিক সংগঠনের বিধান বলছে আমরা রাখিনি এই সবগুলো শোনেন আগে এই সবগুলো আমি তাদেরকে আমাদের নাগরিকরা সংগতি জ্ঞাপন করতে আসছিল তাদের মাধ্যমে পাঠায় দিতে সেখানে এখন আপনি কি বলতে চান সেটা বলেন এখন আজকে তো বৃহস্পতিবার হ্যাঁ বলেন কালকে শুক্র শনি হ্যাঁ অফিসটা তো বন্ধ থাকবে হ্যাঁ বন্ধ থাকলে তো অফিসের একটা নিরাপত্তা থাকে হ্যাঁ এটা একটা কেপিআই গুরুত্ব প্রতিষ্ঠান হ্যাঁ এবং খুবই গুরুত্বপূর্ণ বর্তমান প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ অফিস 18 সালে ভোট চুরি করতে 24 সালে ভোট চুরি করতে এত গুরুত্বপূর্ণ ঠিক আছে বলেন এই গুরুত্বপূর্ণ অফিসে আপনি আমার অনুরোধ দিবেন

আর কি নাকি শুনেন আমার চারটার দিকে এটা সকালে গিয়ে ওদের বলতে পারতেন না যে এই ছেলেটা কেন বসে আছে আপনারা তার সাথে কথা বলেন আপনার মধ্যে এই এই তারা আছে এটা কেন বলেন

আগামীকাল শুক্র শনি অফিসটা বন্ধ থাকবে প্লাস এই অফিসের নিরাপত্তা আমাকে করতে হবে এবং সেই নিরাপত্তা পরিকল্পনা আমি সবই বুঝছি আমি সেই বিষয়ে বলছি আমার এই লোকজন শোনেন থাকে আমার একটা বাধা সৃষ্টি হবে শুনেন আমি বলি আমি বলছি আমার এই অনুশন চলবে এবং এটা হলো ফেরেশতাদের প্রতিষ্ঠান তো এটা যেহেতু ফেরেশতারাই দেখভাল করবে দুশ্চিন্তা করবে না ওদের যদি এই টেনশন থাকতো এই অফিসের সুরক্ষা নিরাপত্তা তাহলে ওরা আমার সাথে এসে কথা বলতো এরা তো এই ভালো মানুষ তারা এখানে গণমাধ্যমের সামনে বলবে এই জালিয়াতি গুলো কেন করছে তারা এই জালিয়াতি গুলো কেন করছে এটা একটা কথা আপনার সাথে যদি কথা বলুক আগে এটা বলুক দেখি তারা কি বলে তারা এখানে আসুক তারা এখানে এসে কথা বলা এক আপনি কথা বলছেন তারা এখানে আমাকে এখানে ক্ষমতা খুবই দুর্বল আপনি শুধু নিরাপত্তার বিষয়টাই দেখতেছেন ঠিক আছে এই আমি যেই বিষয়ে বলছি সেই বিষয়ে আপনার হস্তক্ষেপ করার মানে বিষয়টা দূরূহ ঠিক আছে আপনি শুধু নিরাপত্তার বিষয়টা আপনি যে তো আমি তো বলে দিলাম তারা এসে কথা বলে তাদের যদি আপনার

আমি জানি না কি করবে তারা যদি এসে কথা বলে সন্তুষ্ট হলে চলে যাবো বলে সন্তুষ্ট হলে চলে যাবো আমি সন্তুষ্ট হলে চলে যাবো ঠিক আছে বললে আসুক কথা বলুক